জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এটা কিভাবে দেখেন? জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবে, এ কথাটা এখন যদি এভাবে ঘোষণা দেয় তাহলে বিদেশিরা মানে আপনাদের সুমা দিব নাকি? কথা আসতে কয়, বিদেশিরা আপনাদের সুমা দিব।
প্রশ্নটা না না না,
এত সোজা দুনিয়াটা, এত সোজা মনে করেন না।
তারা গণতন্ত্র দিয়ে রাখছে।
মনে করেন আজকে বাংলাদেশে কোনো একটা দল বললো আমরা ক্ষমতায় গেলে একেবারে পুরা কোরআনের আইন কায়েম করবো, জীবনেও ক্ষমতা আসতে পারবে না। আগে লোকটারে চেয়ারে তো বসতে দিবেন। আপনি আমারে মিম্বরে না বসায় যদি শর্ত দেন আজকে কি ওয়াজ করবেন, তা আমি এটা ঘোষণা দেওয়া কি সবগুলা সম্ভব হবে? কথা কন না কেন? এই যে মাহফিলে যাই না মাঝে মধ্যে, এখন এগুলো হয় না। একটা সময় মাহফিলে গেলেই সভাপতি ডাইন পাশে, সেক্রেটারি বাম পাশে, কমিটির লোক গিরান দিয়া বইয়া বলতো কি, ওই লিটন রে কইতো যে হুজুরের সাথে কমিটি একটু কথা বলবে। তো ঠিক আছে আসতে দাও, আসছে। আইসা কি কথা কইতো কন তো?
ও শুরু হয়ে যেত,
কইতো হুজুর পরিস্থিতি ভালো না।
এটা কই না এটা
না এমনে না, পরিস্থিতি ভালো না, এখন হক কথা বলার দরকার নাই, ভবিষ্যতে বললেন। আচ্ছা বলেন তো, এখন হক কথা বলা, ভবিষ্যতে তো ওই দিন আরো বেশি কইতাম। কারণ বাংলাদেশে একটা প্রবাদ আছে, আমার কি পাগলা সাকু নারিস না। পাগলা আমার তো মনেই আসিল না যে নাড়তে হইব, তুমি এন মনে করে দিলে। আমি এখানে কি ওয়াজ করব না করবো এটাকে আপনি ঠিক করে দিবেন? আগে কারোরে সরকার গঠন করতে দেন, এটা বিএনপি হোক জামাত হোক, আগে তো সরকার গঠন করবে, তারপরে না দেশের আইন চালাইবো। কথা সত্য নেই? তা আপনি আগেই প্রতিশ্রুতি চান। এই আমাদের দেশে রাজনীতির আগে, নির্বাচনের আগে যে প্রতিশ্রুতিগুলি দেয় এগুলো প্রত্যেকটা ধোকা, একটাও ঠিক রাখতে পারে না। একটা চেয়ারম্যানের ক্ষমতা কদ্দূর আছে, অথচ ইউনিয়ন কাউন্সিল আয়া কয় এটা করবো, এসা কারেঙ্গে তেসা কারেঙ্গে, পরে আর কিচ্ছু পারে না। পরে 5 বছর পরে কয়, করতে চাইছিলাম, বাজেট পাই নাই, এই জন্য করি নাই।
হ্যাঁ, সব খাইয়ে লাগে।
বাংলাদেশে ক্ষমতায় জামাত ইসলাম আইলেই পরের দিন পুরাটা কোরআন দিয়া সাজাই লেব, এত আশা করি না, এত সোজা না। মিশরে কি করছিল?
হ্যাঁ, এক বছর চাইছে না,
মিশরে কি করছিল?
সিসি লয়ে গেছি গিয়া।
1 বছর চলছে নি?
না না,
তাই মিশরের মতো লোক আমাদের বাংলাদেশে নাই।
আরে কি হ্যাঁ না,
তা আপনি কি মুছে তেল দেন?
এক বছর আগে
মিশরে জনগণ ছিল
ইসলাম
কোরআনের পক্ষে, কিন্তু প্রশাসন ছিল না, আর্মি ছিল না, যার কারণে 1 বছরও।
টিকতে পারে না।
তা আমাদের দেশে এই রকমের আর্মি নাই, এরকমের পুলিশ নাই। এখন পুলিশের মন ভালো নেই, আপনি মোসে তেল দিতেছেন, মনে করতেছেন নির্বাচন হইলে বিএনপি বা অমুক ক্ষমতা আইলে সব শেষ করে, এত সোজা হবে না।
এই সাজানো বাগানটা আরেকজনের, কথা কয় না, বাগানটা কার? এই বাগান আগে তছনছ করতে হবে, এটা নতুন করে গাছ লাগাইতে হইব। ফুরান গাছ যেগুলো আপনি দাবি করতেছেন এগুলো আরেকজনের লাগানো। সুতরাং ভিতরে কি আছে আপনি নিজেও জানেন না।
জানেন না।
এই জন্য কথাবার্তা হুশে কইেন। আমরা তো নর্মালি কয়েকজন বক্তা বাংলাদেশে, আমরা সবসময় এমনিই কথা কই। গত পরশু দিনে এক মাহফিলে গেছে, এক নেতা, ওই আগের বড় নেতা কানে কানে এসে কয়, মোল্লা ভাই আপনাকে ভালোবাসি। কেন ভালোবাসেন? কয় আমি দেখছি যে আপনার আলোচনা দিয়ে অন্তত কেউ টিকটক বানাইতে পারে না, আর আলোচনার মধ্যে একটা ধারাবাহিকতা আছে। আপনি আগে যেমনি কথা বলছেন এখনো এমনি বলেন, এবং নিশ্চিত আমি যা ভবিষ্যতেও বলবেন। আমি বলেছি শুধু বিএনপি জামাত না, এদেশে যদি কোরআনের আইনও কায়েম হওয়ার পরে সরকার প্রশাসন যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করে, তাদের দলের লোক যদি কোনো অন্যায়ের সাথে সম্পর্ক রাখে, আমি মোল্লা নাজিমের জবান বন্ধ করার ক্ষমতা আল্লাহর রহমতে কারো নাই। জুমুরের মসজিদ কমিটি অন্যায় করলে আমি বোধহয় ছাইড়া দিই, এটা আমার কাজ না। আমার কথা বলার জন্য আল্লাহ বানাইছে, এই জন্য আমি কথা বলি। আমি কারোর তেলও মারি না, আমি কারোরটা খাওয়ার জন্য আশা করি না। আমার মনে যদি এই চিন্তা থাকতো যে জুমুরের তারা আমারে হাদিয়া দিব, খাওয়াইব, তাইলে না আমি নরম নরম কথা বলতাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে, এতবার বললে এত, এগুলো বলবো ঠিক, কিন্তু অন্যায় করবেন আপনি, বিচারের নামে মানুষের টাকা খাইবেন, যারা গাঁজাখোর তাদেরকে প্রশ্রয় দিবেন, চান্দাবাজকে প্রশ্রয় দিবেন, অন্যায়কারীকে প্রশ্রয় দিবেন, আমি মোল্লা নাজিমের কাছে আপনি সাপোর্ট পাবেন না। আপনার আমার ভালোবাসলে বাসেন, না বাসলে নাই, খাওয়াইলে খাওয়ান, না খাওয়াইলে না খাওয়ান। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। এই যে আপনাদের হুজুর আছে, আমাদের আরিফ, হাফেজ আরিফ, হ্যাঁ, রিজিকের মালিক কি জুমুরবাসী না আল্লাহ? আমার রিজিকের মালিক আমার আল্লাহ। আমি কোনোদিন না খাইয়েছিলাম না, ভবিষ্যতেও থাকবো না। আপনারা আমারে খাওয়াইয়েন না, কিন্তু একটু ভালো হয়ে চলেন। একটা দুঃখের কথা বলি, এটা আপনাদের জন্য। জুমুর এটা কি শুধু বাংলাদেশ আর কুমিল্লার না সারা পৃথিবী চিনে?
সারা পৃথিবী
কথা আসতে কইছেন তো, সারা পৃথিবী যাদেরকে চিনে তাদের আচার আচরণ, তাদের পাড়া, তাদের মহল্লা কেমন হওয়া দরকার?
ওইভাবে হওয়া উচিত।
মানে ফ্যাস লাগিয়ে থাকা দরকার?
না না
এখানে কোনো নেশাখোর থাকা দরকার?
না না,
কথা আসতে কইতেছেন। জুমুরে তারা কথা কয় না। এখানে কোনো নেশাখোর থাকার কথা? এখানে কোনো চান্দাবাজ থাকার কথা? নিজের কপাল নিজে নষ্ট করেন না। আবারও সাবধান করলাম আজকে, যাদের মধ্যে একটু একটু দোষ আছে আপনি ভালো হয়ে যান। আপনি ভালো হবেন, নতুবা আল্লাহর গজব আপনার প্রতি নাজেল হবে। আমি এই দমকা দমকি চেতাচেতি, আমি এই যত পরিশ্রম পেরেশানি করি আপনাদের জন্য করি, আমার এনে কোনো লাভ নেই। কারণ আমি আমার গ্রামে আমার নিজের জায়গায় মাদ্রাসা করতে পারতাম, পারতাম কি না? আমি কুমিল্লা শহরে মাদ্রাসা করতে পারতাম, আপনাদের এখানে কেন করছি? আপনাদের জন্য করছি।
এই জুমুরের মাহফিলটা সারা পৃথিবীতে গেছে নি? এই যে জুমার খুতবা আলোচনা হয়, এটা কোথায় যায়?
সারা বিশ্বে।
তো এটা আপনাদের নাম হয় না? মর্যাদা তো আপনাদের বাড়তেছে দিনে দিনে, মর্যাদা তো আপনাদের বাড়তেছে। তো আপনাদের এত মর্যাদাশীল, মানুষে মনে করে জুমুরের মানুষগুলো কত ভালো। শেষ করি, জুমুরের মানুষগুলো কত ভালো, তারা একটা মাদ্রাসা করছে, একটা মসজিদ করছে, এই মানের আলেমোলামা তারা দাওয়াত দিছে, প্রতিদিন তাদের এখানে লোকেরা যায়, তারা মাশাআল্লাহ খাওয়ায় আলেমোলামারে। কিন্তু ভিতরে আইয়া দেখছে নেশাখোরের অভাব নাই, চান্দাবাজের অভাব নাই। তো এর চাইতে দুর্ভাগা কপাল পোড়া আর দুনিয়াতে আসেনি? আর এর চেয়ে দুর্ভাগা আর কিছু আছে? দূর থেকে মানুষেরা জুমুরকে যেমন জানে, কাছে আসলেও যেন
এরকমই যায়।
এমন পায়। এই যে দূর দূরান্তের লোকেরা আপনাদের এলাকায় এখন বাসা ভাড়া নেওয়া শুরু করছে না?
হ্যাঁ, করছে
কথা কন না কেন, শুরু করছে নি?
করছে।
তা আইসা যখন দেখবে যে আপনাদের লোকেরা এলোমেলো ফোলাফাইন রাস্তায় দাঁড়ায় থাকে, অমুকখানে অমুকে দাঁড়ায় বিড়ি খায়, অমুকে সিগারেট খায়, তা আপনাদের এরা ভালো বলবে নাকি?
না না,
এত সোজা মনে করছেন যে ঠেকা লাগছে মানুষের? আপনাদের এখানে মানুষ ভাড়া আসা শুরু করছে মাদ্রাসার কারণে। অলরেডি ওই দিন আমাকে এক গার্ডিয়ান বললো যে এখানে ভাড়া নিছে বাসা। কেন নিছে? বাচ্চাদেরকে এখানে পড়াবে। কিন্তু আমরা নিজেরা ভালো হইলাম না, আমরা আমাদের সন্তানগুলোকে ভালো পথে চালাইলাম না, আমরা নিজেরা ভালো পথে চললাম না, কুবুদ্ধি দিলাম, মানুষের ক্ষতি করলাম। তো কি হইলো এটা? মানে এটা কি? আসেন ভালো হয়ে চলি, সন্তানগুলাকে যেন ভালো পথে রাখি।
চালাই।
জুমুরে কোনো নেশা করে জায়গা নাই, এত আসতে গেলে হইতো না। রাজিনি? আমার ছেলেকেও আমি করতে দেব না। জুমুরে কোনো চান্দাবাজের জায়গা নাই, জুমুরে কোনো চান্দাবাজের করলে দূরে যেয়ে করো। তুমি পাহাড়ে সিপে যেয়ে চান্দা খা, তুই বিড়ি খা, কিন্তু এলাকায় পারবি না। রাজি আছেন? এই জুমুরে কোনো অনৈতিক কাজ করতে আমরা দেব না, এই কথার উপরে প্রতিজ্ঞা করতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।